পৃথিবীর অন্যতম প্রাচীন জনপদ কলকাতা শহরে নজিরবিহীন ঘটনা। এক রাতের বৃষ্টিতে মারা গেল নয় নয় করে বারো জন। আর এই বারো জনের মৃত্যু শুধুমাত্র বৃষ্টির জন্য হয়েছে তা নয়, এই বারো জনের মৃত্যু হয়েছে অতিরিক্ত বর্ষণে বিদ্যুৎপৃষ্ট হয়ে। অর্থাৎ আমাদের কলকাতা শহরে যারা এই বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে রয়েছেন, কলকাতা ইলেকট্রিক সাপ্লাই সিইএসসি, তাদের গাফিলতি, তাদের উদাসীনতা এবং তাদের অপদার্থতার কারণে বারোটি তরতাজা প্রাণ চলে গেল এক রাতের মধ্যে। ভেসে গিয়েছে বারোটি পরিবার। আরও অনেক মৃত্যু হতে পারত, কিন্তু শেষ পর্যন্ত ঈশ্বরের অসীম কৃপা, মৃত্যুর সংখ্যা এখনো পর্যন্ত আর বাড়েনি। আর এই মৃত্যু নিয়েই ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই মৃত্যুর দায় কার, সেই দায় নিয়ে ঠেলাঠেলি চলছে। কলকাতা ইলেকট্রিক সাপ্লাই তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই মৃত্যুর দায় তারা নেবে না, কারণ পরিষেবা দেওয়ার দায়িত্ব তাদের নয়। অন্যদিকে রাজ্য সরকারের বক্তব্য, যেহেতু কলকাতা শহর, কলকাতায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে রয়েছেন কলকাতা ইলেকট্রিক সাপ্লাই, তাই তাদের এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আগ বাড়িয়ে অবাক করে মুখ্যমন্ত্রী হঠাৎ করে পাঁচ লক্ষ টাকা করে জরিমানা তিনি কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে দিতে হবে বলে তিনি জানালেন। একই সঙ্গে তিনি বারোটি পরিবারকে চাকরিরও দাবি তুলেছিলেন। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে এই শাস্তি দেবার বদলে আমাদের মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই এই দায়িত্ব সরকারের ঘাড়ে নিয়ে নিলেন। তিনি নিজেই জানালেন যে যদি কলকাতা ইলেকট্রিক সাপ্লাই এদেরকে চাকরি দিতে না পারে তাহলে রাজ্য সরকার তাদেরকে চাকরি দেবে, সে দায়িত্ব তিনি নিয়ে ফেললেন। মুখ্যমন্ত্রী, আপনাকে কে বলেছে দায়িত্ব নেবার জন্য? কেন কলকাতা ইলেকট্রিক সাপ্লাই তাদের এই উদাসীনতা অকপণ্যতার জন্য তারা দায়িত্ব নেবে না, তারা শাস্তি পাবে না? তাহলে কি কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে আপনি বাঁচানোর চেষ্টা করছেন? এমনিতেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে দু হাজার আট সালে কলকাতা ইলেকট্রিক সাপ্লাই একটি বিক্ষোভকে কেন্দ্র করে প্রচণ্ড উত্তেজনাময় একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে এই ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাইয়ের যিনি চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে একটা গোপন মিটিং হয় এবং তারপর থেকে কলকাতা ইলেকট্রিক সাপ্লাই নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখ থেকে আর কোনো রকম বিক্ষোভের কথা বা তৃণমূল কংগ্রেসের সরকারের পক্ষ থেকে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের বিরুদ্ধে কোনো কথা শোনা যায়নি। পরবর্তীকালে দেখা গেল এই সঞ্জীব গোয়েঙ্কা তৃণমূল কংগ্রেসের হিতৈষী, যার ইলেকট্রিক্যাল ইলেকট্রাল বন্ড কয়েকশো কোটি টাকা তৃণমূলের ফান্ডে গেছে। আর তাতেই কি এই কারণেই কি এই বারো জনের মৃত্যুর দায় মুখ্যমন্ত্রী কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে দেওয়ার বদলে নিজের ঘাড়ে নিয়ে নিলেন? রাজ্যের মানুষের করের টাকায় চলা এই রাজ্য সরকার কেন এই মৃত্যুর দায় নেবে, যেখানটায় একটা কোম্পানি যারা বলতে গেলে মনোপলি বিজনেস করছে, Kolkata electric supply monopoly business করছে, এখানে অন্য কোনো ইলেকট্রিক সাপ্লাই এখানে বিদ্যুৎ সরবরাহ করতে পারবে না। যদিও এই চুক্তি হয়েছিল সেই বাম আমলে, যে কারণে বিদ্যুৎ মন্ত্রী, তৎকালীন বিদ্যুৎ মন্ত্রী পণ্ডিত মানুষ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় প্রাক্তন প্রয়াত শঙ্কর সেন, তিনি রিজাইন দিয়ে দিয়েছিলেন জ্যোতিবাবুর মন্ত্রিসভা থেকে। কারণ তিনি বলেছিলেন যে কলকাতা ইলেকট্রিক সাপ্লাই শুধু না, এখানে আরও অনেকেই আসুক, আর যদি না হয় তাহলে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে তাহলে বর্ধিত কলকাতা অর্থাৎ কলকাতার বাইরেও গ্রামাঞ্চলও তাদেরকে বেশ কিছু জায়গাতে তাদেরকে ইলেকট্রিক সাপ্লাই দিতে হবে। কিন্তু মানতে রাজি হননি জ্যোতিবাবু। কোনো এক কারণে কলকাতা ইলেকট্রিক সাপ্লাই তৎকালীন যিনি চেয়ারম্যান ছিলেন রামনাথ গোয়েঙ্কা, তার সঙ্গে কোথাও হয়তো কোনো গোপন তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, যে কারণে এই শঙ্কর সেনের যে দাবি, যে প্রস্তাব, তিনি সেটা শুধু নাকচ করেননি, তাকে তীব্রভাবে ভৎসনা করেন এবং শেষ পর্যন্ত নিজের সম্মান, আত্মসম্মান, মেরুদণ্ড সোজা রেখে শঙ্কর সেন বিদ্যুৎমন্ত্রীর পদ থেকে তিনি পদত্যাগ করেন। আর তারপর থেকে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের বারবারন্ত, আর তৃণমূলের আমলে সেই কলকাতা ইলেকট্রিক সাপ্লাই এখন ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। যথেচ্ছভাবে বিদ্যুতের দাম বাড়িয়েছে, যথেচ্ছভাবে কলকাতা ইলেকট্রিক সাপ্লাই বিদ্যুৎ কাট করছে, অর্থাৎ পুরোটাই একেবারে মনোপলি বিজনেস করছে। এর পেছনে কি গোপন রহস্য আছে কেউ জানে না। কয়েকজন শীর্ষ নেতার পরিবারের কয়েকজন আত্মীয়, তাদের সন্তান কলকাতা ইলেকট্রিক সাপ্লাই উচ্চ পদে চাকরি করেন। এছাড়াও ইলেকট্রাল বন্ডের কথা তো একেবারে প্রকাশ্যে এসছে। আর সেই কারণে কি কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে ঢাকার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী? কিন্তু এসব ছাপিয়ে একেবারে আমাদের আরও বেশি করে অবাক করেছে, যেখানটায় শহর কলকাতা ডুবছে, যেখানে শহর কলকাতার আমাদের বারো জন শহর নাগরিকের মৃত্যু হলো মর্মান্তিকভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, সেই শহর কলকাতায় তৃণমূল কংগ্রেসের নেতাদের পরিচালনায় তাদের পৌরোহিত্যে যে কোটি কোটি টাকার যে খেলা পুজোর নামে চলে, সেই পুজোর উৎসব ঘিরে তাদের আনন্দ, হই হল্লা, নাচ গান ইত্যাদি চলতে আরম্ভ করেছে। আপনারা ভাবুন, একদিকে পরিবারের স্বজন হারানো মানুষের কান্না, আর অন্যদিকে তৃণমূল নেতাদের এই উদ্দাম নাচ, তাদের এই ধ্যাষ্টামো কলকাতাবাসী, শহরবাসী, রাজ্যবাসী আমরা দেখছি। এর দায়, মৃত্যুর দায় কেউ নিচ্ছে না। কেন এতগুলি মৃত্যু হলো? আগামী দিনে এই মৃত্যু যাতে না হয় তার কি ব্যবস্থা, এই ব্যাপারে কারো কোনো উচ্চবাচ্য নেই। সবাই মেতে উঠেছে এখন পুজোর আনন্দে। আর যে পরিবারগুলি চলে গেল, যে পরিবারের মানুষগুলি চলে গেল, তাদের বাড়ি এখন অন্ধকার। আর আরেকদিকে এই দুর্গা পুজোর নামে মোচ্ছব চলছে তৃণমূল স্থানীয় নেতাদের নেতৃত্বে। এরকম একটা পরিস্থিতি, এরকম একটা অমানবিক দৃশ্য পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের রাজ্যের মানুষ তথা কলকাতা শহরবাসী কবে দেখেছে আমরা কিন্তু মনে করতে পারছি না। এই ইলেকট্রিক সাপ্লাইয়ের বিদ্যুৎপৃষ্ট হয়ে জলে বিদ্যুৎপৃষ্টের মৃত্যু আজকে নয়, এর আগেও অনেকবার ঘটনা ঘটেছে, কিন্তু তার থেকে কোনো শিক্ষা নেয়নি। শিক্ষা নেয়নি কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম। চুরির দায়ে যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, কলকাতাবাসীকে আমায় বাঁচাতে দিল না। আর আজকে সে ফিরহাদ হাকিমের চোখের সামনে একজন নয়, দুজন নয়, বারো জনের মৃত্যু হয়েছে, আর তিনি বসে মোচ্ছব করছেন। এরকম একটা সরকার, অমানবিক সরকার, একটা নৃশংস যাদের মানসিকতা, সেই সরকারের কাছ থেকে আমরা আর কি আশা করতে পারি? যে মানুষগুলি মরে গেল তাদের তো কোনো অপরাধ ছিল না, তারা তো কাজের জন্য বেরিয়েছিল। হতে পারে হয়তো অতিরিক্ত বর্ষণ হচ্ছে, কিন্তু বর্ষণ তো কলকাতা কেন, সমস্ত বড় বড় শহরগুলিতে, সমস্ত রাজ্যে, জেলায়, দেশে হচ্ছে। প্রবল বন্যায় প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, ভেসে গেছে ক্লাউড ব্লাস্টিংয়ে। কিন্তু এখানে তো সেই ক্লাউড ব্লাস্টিং বলে কিছু হয়নি। এখানে তো বন্যার জলে ভেসে গেছে বা পাহাড় ভেঙে পড়েছে, পাহাড়ে ল্যান্ডস্লাইড হয়েছে, ধস নেমেছে, সেরকম তো কোনো ঘটনাই ঘটেনি। এই মানুষগুলি বেরিয়েছিল পেটের দায়ে, আর সেখানেই তাদের মর্মান্তিকভাবে দিনে প্রায় বারো জনের মৃত্যু হয়ে গেল। কলকাতাবাসীর কাছে এখন সবথেকে বড় যেটা চ্যালেঞ্জ, যে এই সরকারের আমলে যে ঘটনাগুলি ঘটছে তার আদৌ কোনো প্রভাব, আদৌ কোনো প্রতিক্রিয়া কলকাতাবাসী বা রাজ্যবাসীর মধ্যে পড়ছে কিনা। আরও একটা পুজো এসে গেছে, সেই পুজোতে আবার মেতে উঠবে, মুছে যাবে এই সমস্ত মর্মান্তিক মৃত্যুর ঘটনাগুলি। শোকস্তব্ধ পরিবারগুলি পাঁচ লক্ষ টাকা করে তারা নেবে কিনা সেটা সময় বলবে, কিন্তু এই মৃত্যুর দায় নিয়ে হাইকোর্টে অবশ্যই মামলা হওয়া উচিত।
সিইএসসির বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তাদের এই যে স্বৈরাচারী মনোভাব, এই মনোভাব আরও তিন দিন করে বেড়ে যাবে। কারণ তারা জানে তাদের মাথার উপরে স্বয়ং মুখ্যমন্ত্রীর হাত রয়েছে। মুখ্যমন্ত্রী তার মায়া, তার মমতার আঁচল দিয়ে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইকে ঢেকে রাখার চেষ্টা করছেন, তাই তাকে এই সরকার থাকলে তাকে ছোঁয়া যাবে না। তারা খুব বিলক্ষণ জানে কয়েকদিন চিৎকার চেঁচামেচি হবে, পাঁচ লক্ষ টাকা করে পেয়ে যাবে, মুখ্যমন্ত্রী কিছু মন ভোলানো, ছেলে ভোলানো কিছু কথাবার্তা বলবেন, পুজোর আনন্দে পুজোর ঢাক, পুজোর নানা রকম কলা কৌশল, এবং তারপরে সর্বোপরি তো রয়েছে সেই বিখ্যাত রেড রোডের কার্নিভাল। সেই কার্নিভালের আলো, কার্নিভালের আওয়াজ, তার উৎসবের মেজাজে মানুষ ভুলে যাবে এই মর্মান্তিক দিনগুলির কথা। আর এভাবেই দিনের পর দিন আমাদের ঘাড়ে আমাদের সহনাগরিকদের মৃত্যু আমরা দেখব। আর কত মৃত্যু দেখলে তবে এই সরকার বলবে যে অনেক বেশি মানুষ মারা গেছে এই বানের জলে ভেসে বা বিদ্যুৎপৃষ্ট হয়ে।